আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, কথা বলছি এটি সিরাজগঞ্জের সুনামধন্য বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান খান হ্যাচারি থেকে, যার প্রতিষ্ঠাতা রয়েছেন মোহাম্মদ সরোয়ার হোসেন ভাই, যিনি বেশ কয়েকবার প্রাণী সম্পদ থেকে পুরস্কৃত প্রাপ্ত হয়ে এই বাচ্চা উৎপাদন করে নিজ জেলা সহ সারা বাংলাদেশে সুনাম অর্জন করতে সক্ষম হয়েছেন। আজকেও আমার জানা মতে এখান থেকে বেশ কিছু বাচ্চা দেশের একটি জেলাতে উনি ডেলিভারি করতে যাচ্ছেন। কি জাতের সেই বাচ্চাগুলো এবং কিভাবে সেই ডেলিভারি প্রক্রিয়াটা সম্পূর্ণ করছেন সেই প্রক্রিয়া জানার জন্য আজকে এই বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান খান হ্যাচারিতে আমার আসা। যেহেতু বাচ্চার সিজন চলছে, তাই আপনারা কিভাবে বাচ্চা সংগ্রহ করবেন এবং সেই সাথে একজন প্রান্তিক পর্যায়ে খামারি হয়ে আপনি কিভাবে ঘরে বসেই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন সেই প্রক্রিয়াটি আজকে দেখানোর চেষ্টা করব। তো পুরো ভিডিওটি অবশ্যই মূল্যবান, না টেনে সম্পূর্ণ থাকার চেষ্টা করবেন। আমি সরাসরি যাচ্ছি ছড়ার ভাইয়ের সাথে কথা বলার জন্য। ছড়ার ভাই আছেন হ্যাচারিতে? ছড়ার ভাই, খবির ভাই ভালো আছেন না?
আসসালামু আলাইকুম। জি আছি আলহামদুলিল্লাহ।
জানতে পারলাম যে আপনার এখান থেকে বেশ একটা বড় চালান ডেলিভারি করতে যাচ্ছেন, সেটা একটু জানার জন্য আমরা এসেছি।
জি
এমনি সব মিলিয়ে আপনার বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠানের সবকিছু ঠিকঠাক চলছে তো?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
আজকে কি জাতের বাচ্চা ডেলিভারি করছে?
আজকে ব্ল্যাক হোল জাতের বাচ্চা ডেলিভারি করবো, 1000 পিস মহিলা বাচ্চা।
কতগুলো? 1000 পিস।
জি
সে কই? চলেন দেখি একটু দেখ।
চলুন, যে এদিকে আছে, আসেন আসেন।
এখানে না?
জি এই যে এইগুলো ডেলিভারি দিচ্ছে আজকে ভাই।
এইগুলো না?
হ্যাঁ এইগুলো।
এটা হচ্ছে ব্ল্যাক হোল।
জি
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, এই ব্ল্যাক হোলের বাচ্চাগুলো কিন্তু আজকে সরার ভাই ডেলিভারি করছে। শুরুতে যেমনটি বলেছি, আমরা এই ব্ল্যাক হোল বাচ্চার বিষয়ে একটু যাবতীয় জানার চেষ্টা করবো এবং কোথায় ডেলিভারি দিচ্ছে সে বিষয়টা জানবো। সরার ভাই, এখানে কতগুলো ডেলিভারি করছে?
আজকে এখানে 1000 মহিলা বাচ্চা ডেলিভারি করতেছে।
ব্ল্যাক হোলের মহিলা বাচ্চা ডেলিভারি করছেন।
জি
তো সরার ভাই, এটা কোথায় ডেলিভারি করছেন?
এটা আজকে ডেলিভারি করতেছে আপনি বগুড়া চার মাথা থেকে একটু ভিতরে যাইতে হবে।
একটু ভিতরে।
জি
আচ্ছা, এই যে ব্ল্যাক হোলের বাচ্চা এখন শুরুতেই এতগুলো, এটা কি প্রথম ডেলিভারি নাকি এর আগে ডেলিভারি?
না, ব্ল্যাক হোলের বাচ্চা এর আগেও ডেলিভারি করছি, কিন্তু আজকেরটা হচ্ছে এবছরের মধ্যে সবচেয়ে বড় ডেলিভারি আর কি।
এই বছরে আরো ডেলিভারি করছেন, কিন্তু আজকে সবচেয়ে বেশি, তাও আবার সবগুলো মহিলা।
জি জি
আচ্ছা, উনি কিভাবে বুকিং করলো? উনি কি এসেছেন কিনা এখানে?
না উনি আসে নাই, উনি আমার ভিডিও দেখে ওখান থেকে আমাকে ফোন করে যে ভাই আমি 1000 ব্ল্যাক হোল হাঁসের বাচ্চা নিতে চাচ্ছি, সেক্ষেত্রে দিতে পারবেন কিনা।
আচ্ছা,
বললাম সমস্যা নাই, বুকিং দেন, দেওয়া যাবে।
তো আমি যতটুকু শুনলাম যে আপনি এই বাচ্চাগুলো একেবারে সেই খামারের দ্বার প্রান্তে পৌঁছে দিচ্ছেন, তো এটা কতটুকু সত্য?
হ্যাঁ উনি যখন বুকিং করে তখনই আমাকে বলছিল ভাই আমি তো নতুন মানুষ বুঝি না, আপনি যদি আমার খামারে আসতেন, যেহেতু বেশি দূরে না, সেক্ষেত্রে বললাম সমস্যা নাই যাবো, সে কারণে আজকে যাচ্ছি।
আজকে তো 1000 বাচ্চা কিভাবে ডেলিভারি করবেন? পিক আপে নাকি?
1000 বাচ্চা আসলে একটা প্রাইভেট কার নিয়েছে আর কি, ওটাতে করে ডেলিভারি করবে আর কি।
প্রাইভেট কারে বাচ্চা ডেলিভারি, মানে এত যত্ন সহকারে বাচ্চা ডেলিভারি করে।
জি জি ভাই, একটা জিনিস কি, যদি আমি বাসে পাঠাই বা যে কোনো ইয়াতে পাঠাই, যদি 20টা বাচ্চা মারা যায় তাহলে কিন্তু ওখানে অনেকগুলো টাকা, সেক্ষেত্রে একটু কস্ট বেশি হলেও বাচ্চারা সুস্থভাবে যাবে আর কি।
এই যে পরিবহন খরচটা আসলে কারা বহন করে?
পরিবহন খরচটা আসলে সম্পূর্ণ উনিই দিবে।
উনি দেবে।
জি
আচ্ছা, এখান থেকে আমরা প্রাইভেট কারে দেখতে পাবো যে আপনি বাচ্চা ডেলিভারি করছেন বগুড়ার কোনো এক প্রান্তে, তাই তো?
জি জি জি।
কখন এটা কখন নিয়ে রওনা হবে?
এই যে গাড়ি আসতেছে, হয়তো আধা ঘন্টা লাগবে আর কি।
আমরা কি যেতে পারবো আপনার সাথে?
জি অবশ্যই যাইতে পারবেন।
দর্শক বন্ধুরা, প্রাইভেট কারে বাচ্চা ডেলিভারি কত যত্ন সহকারে একজন খামারির দ্বার প্রান্তে বাচ্চা পৌঁছে দিয়ে থাকেন খান হ্যাচারি, যিনি সুযোগ্য কর্ণধার রয়েছেন সরোয়ার ভাই। আমরা আজকে পুরো ডেলিভারির চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং সেই সাথে যারা নতুন উদ্যোক্তা রয়েছেন ডেলিভারি কিভাবে দিবেন সেই বিষয়টাও কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারেন, তাই না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো সরোয়ার ভাই, তাহলে কি আপনার গাড়ি কি সব রেডি আছে?
জি, গাড়ি অলরেডি আসতেছে।
মানে এখন আমরা রওনা দিতে পারি?
জি অবশ্যই, চলেন চলেন।
ঠিক আছে, চলেন তাহলে আমরা রওনা দিই। দর্শক বন্ধুরা, চলে এসেছি কিন্তু আলু ঘাটির রাজ্য, এটি বগুড়ার কাহালু থানাধীন আরোলা গ্রামে। আমার পাশে দাঁড়িয়ে রয়েছেন আজকের উদ্যোক্তা, সেই সাথে রয়েছেন কিন্তু যিনি আজকের বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সরোয়ার ভাই। শুরুতে যেমনটি বলেছিলাম যে কোথায় ডেলিভারি হচ্ছে এবং কিভাবে সেই ডেলিভারিটা সম্পূর্ণ করা হয় সেটা দেখার জন্য। তো শুরুতে আমরা একটু আজকের উদ্যোক্তার সাথে কথা বলবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক ভালো রাখছে, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? কি নাম আপনার?
আবু বক্কর সিদ্দিক।
আবু বকর সিদ্দিক, বাহ খুব সুন্দর নাম আপনার। এই যে মানে খামার স্থাপন করলেন, এটা কি প্রথম না এর আগেও করতেন?
জি। না, এটাই প্রথম, জীবনের প্রথম, জীবনের প্রথম।
এটাই জীবনের প্রথম? এর আগে হাঁস পালনের সাথে কোনোভাবে জড়িত না?
না, কোনোভাবে জড়িত ছিলাম না।
এত প্রথম, এত নতুন, কোনো শিক্ষা নিয়েছেন কি, মানে প্রাণী সম্পদ থেকে কোনো অভিজ্ঞতা?
না না, অন্য কোনো দিকে কোনো অভিজ্ঞতা নেই। এমনি আপনাকে এই ইউটিউব চ্যানেল আমি এক দেখি, দেখে দেখাতে আমার একটু মানে শখ যে কর্ম, তারপর আপনাকে এই জন্যই ভাইয়ের সাথে যোগাযোগ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার এই বাড়ির ছাদে একটা রুমের মধ্যে দেখছি বোর্ডিং ব্যবস্থা করছেন।
জি,
মূলত এই হাঁসটা পালন করবেন কোথায়? বোর্ডিং না হয় ছাদে করলেন, তারপরে কোথায় রাখবেন?
এরপরে জায়গা আছে, সে সেখানে এখানে বোর্ডিং করার পর সে সে জায়গায় নিয়ে যাব।
মানে এরপরে আপনার খোলা মাঠ আছে, জায়গা আছে ওই রকম।
হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ।
আপনি কি একাই এটা স্থাপন করতে চাচ্ছেন নাকি কেউ সাথে আছে?
না, যেহেতু প্রথম তো ওই জন্যে মানে আমি আর আমার চাচা দুইজন মিলেই, মানে আমি
আপনার চাচা কি একটু অভিজ্ঞতা আছে নাকি?
না চাচার অভিজ্ঞতা না, চাচা আমার মানে কথাটা মেসেজ করে কোথায় দিকে দুই বাচ্চা বাচ্চা তোলা কি হয়, এই
হুম হুম। আচ্ছা, এত সবকিছু একেবারে নতুন, তারপরেও কোন জাতের বাচ্চা নিচ্ছেন আপনার জানা আছে কি?
সব কিছুই নতুন। আমি ইউটিউব চ্যানেলে সব ধরনের বাচ্চা ইয়ে দেখছি, কিন্তু তারপর আমাকে ব্ল্যাক হোল বাচ্চাটা আমাকে অনেক ভালো লাগছে, ভালো লাগছে।
আচ্ছা, এটার বৈশিষ্ট্য কি জানা আছে আপনার?
এর বৈশিষ্ট্য আমি তো পালিনি, যেহেতু মানে যে এমনি ইউটিউবে আমি দেখে দেখে কীরকম ভাবে কীরকম মানে ভাইয়ের এই সিস্টেম মানে শুনে আমি একটা মানে উদ্যোগ নিয়েছি এই ব্ল্যাক হোল পালার জন্যে।
মানে ইউটিউবে দেখেছেন কি রকম এটা উদ্যোগ নিয়েছেন? মূলত আপনি পেশায় কি করেন?
পেশায় আমি একটা কৃষক, আবার বাজারে দোকানও আছে, এই মুদিখানের দোকান, বড় দোকান আছে।
কিসের দোকান? মুদিখানার দোকান। কয় ছেলে মেয়ে আপনার?
জি, দুই মেয়ে, দুটো মেয়ে।
শুধু দুইটা মেয়ে। আচ্ছা, আমরা একটু ছরোয়ার ভাইয়ের সাথে কথা বলবো। আর ছরোয়ার ভাই আজকের যিনি উদ্যোক্তা, উনি কিন্তু সম্পূর্ণ নতুন এবং প্রথমেই বেশ বড় অঙ্কের একটি চালান কিন্তু উনি নিয়েছেন, এবং তা আবার একটি উন্নত জাত খাকি ক্যাম্বেল, চিন্ডিং, ঝিনুক, রানার, এগুলোর চাইতে কিন্তু ডিমের হাঁসের সবচাইতে শ্রেষ্ঠ জাত যেটা ব্ল্যাক হোল বা কালো জাতের হাঁস, এটা কিন্তু উনি শুরু করতে যাচ্ছেন। তো এই যে একেবারে নতুন যারা, তাদের জন্য আসলে আপনাদের কি কি ফ্যাসিলিটি আছে এটা একটু প্রথমে বলবেন, যেহেতু আমার অনেক উদ্যোগী বন্ধুরা আছে যারা একেবারেই নতুন, তারা জানতে চাচ্ছে যে কিভাবে শুরু করব, কিভাবে করব, সেটা একটু আপনাদের মুখ থেকে জানতে চাই।
আসলে অনেক সুন্দর একটা প্রশ্ন করেছেন। আমরা কিন্তু অনেক লোক আমাদেরকে ফোন দেয় যে ভাই আমরা তো নতুন, এর আগে খামার করি নাই, সেক্ষেত্রে আমরা কি করতে পারি? আমি তাদের ক্ষেত্রে একটা কথাই বলবো, অবশ্যই একটা খামার করার আগে আপনার অভিজ্ঞতার প্রয়োজন আছে।
হুম হুম।
যদি সে অভিজ্ঞতাটা না থাকে তাহলে একটা পুরাতন খামারি যারা এই বিষয়ে অভিজ্ঞ আছে তাদের সাথে পরামর্শ করতে হবে, অথবা যেই হ্যাচারি থেকে বাচ্চা নেন সেখান থেকে আপনার পরামর্শ নিতে হবে। তো সর্বোপরি নতুনদের ক্ষেত্রে একটা কথাই বলি যে আপনার অবশ্যই অভিজ্ঞতার প্রয়োজন আছে। সেক্ষেত্রে ভাই যখন যোগাযোগ করে যে আমি কিন্তু একদম নতুন, সেক্ষেত্রে আপনাকে আসতে হবে। এই জন্যই কিন্তু আজকে মূলত এখানে আসা। এখানে এসে ভাইকে বাচ্চাগুলো কিভাবে ব্রুডিং করতে হবে, কিভাবে ওষুধ খাওয়াইতে হবে, ভ্যাকসিন করার নিয়ম কি, A to Z কিন্তু আমি হাতে কলমে শিখিয়ে দিয়ে যাব।
আচ্ছা,
এরপরেও যে কোনো সমস্যা হলে আমি ভাইকে বলছি যে হয়তো ইমোতে একটু ভিডিও করে আমাকে পাঠালেন যে কি সমস্যা হচ্ছে সেগুলো সমাধান করব। এবং সারা বাংলাদেশে যে কোনো জায়গার থেকে নতুন উদ্যোক্তাদের জন্য আমরা সবসময় বলি যে আপনারা আমাদের যে কোনো একজনের সাথে যোগাযোগ করুন, সঠিক পরামর্শ নিন, তারপরে খামারটা তৈরি করুন।
আমরা কিন্তু সঠিক প্রশ্ন আমার মনে হয় দর্শক আসলে পায়নি, যে যারা একেবারেই নতুন উনি কিন্তু কিছুই জানে না, তো সেক্ষেত্রে এই 1 ঘন্টা বা 2 ঘন্টাতে আসলে কি শিক্ষণীয় বিষয় থাকে এবং কিভাবে শেখানো যায় সেটা কিন্তু আমরা আজকে জানবো। ছরোয়ার ভাই, আসলে 1 থেকে 2 ঘন্টা বা 3 ঘন্টা বা আপনি 5 ঘন্টা এখানে থাকেন, তো সেক্ষেত্রে এই সময়টাতে আসলে গুরুত্বপূর্ণ কি শেখানো হয় এদের?
সকল খামারের চাইতে কিন্তু আপনি হাঁসের বাচ্চা কিন্তু পালন করা একদম সহজ।
আচ্ছা
কারণ আপনি যে বলছেন 5 ঘন্টা 4 ঘন্টা এরকম না, আপনি 1 ঘন্টা যদি আমি ভাইকে সেভাবে বুঝাই, সেই অনুযায়ী যদি করে ইনশাল্লাহ আশা করি আর ঠেকবে না। কারণ এই বিষয়টা কিন্তু অল্পতেই শেখানো সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একটা হাঁস খামারের বিষয়ে সর্বপ্রথম কথা হচ্ছে যে আপনি সচেতন থাকতে হবে, কারণ সচেতন না থাকলে হবে না।
হুম হুম,
যার মধ্যে মানবিক জ্ঞান আছে বা সচেতনতা বোধ আছে সে কিন্তু একটা খামার করতে পারে।
কঠোর পরিশ্রমের আত্মচেতনা আছে, তারা অবশ্যই সফলতা পাবে।
জি জি অবশ্যই পারে।
হ্যাঁ ছরোয়ার ভাই, আমরা এই আবু বকর সিদ্দিক ভাইকে দিয়ে আরো নতুন খামারিদেরকে বলতে চাই যে কিভাবে আসলে বাচ্চা সংগ্রহ করবেন। তো আবু বকর ভাই আসলে ওনার সাথে কিভাবে যোগাযোগ হলো এবং কিভাবে বাচ্চাগুলো সংগ্রহ করলেন?
ভাই ওনার সাথে যোগাযোগ আমার এই ইউটিউবে যোগাযোগ, ইউটিউবের নাম্বার পাচ্ছি, ভাইয়ের নাম্বার পাই আমি ভাইয়ের সাথে যোগাযোগ করছি।
আচ্ছা, প্রথমে কিভাবে কথা বললেন?
ভাই সর্বপ্রথম যোগাযোগ করলাম যে ভাই আমি আমার বাড়ি বগুড়া, আমি তো হাঁসের ফার্ম দেওয়ার আমার খুব ইচ্ছে, কিন্তু আমি তো জীবনে এগুলো করিনি, তো ভাই কীভাবে কি করা যায়?
হুম হুম,
তো ভাই কোনো সমস্যা নাই, আপনি যদি বাচ্চা দিবেন নেন, আমি ওখানে যাই আমি যা কিছু কিছু করার লাগে আমি সব কিছু আপনাকে শিখে দিয়ে আসবো, এবং মায়ের সাথে আমার সাথে আপনার ফোনে যোগাযোগ থাকবে, যে কোনো সমস্যা হলে আমাকে ফোন করবো, আমি তোমাকে সেটা উপদেশ দেবো।
আচ্ছা, এগুলো কি মহিলা নিয়েছেন নাকি পুরুষ?
না সব এলে এই 1000 বাচ্চা সব মহিলা দিছি।
সব মহিলা।
জি
আচ্ছা, কি দাম নিয়েছে ছরোয়ার ভাই?
ভাই একটু বেশি চাইছিল, তো সেটা পরে ভাইয়ের থেকে কয়া বলে 60 টাকা করে নিছি।
60 টাকা করে নিয়েছেন, সবগুলো মহিলা, ব্ল্যাক হোল জাতের হাঁস।
জি সব মহিলা, ব্ল্যাক হোল যাদের হাঁস সব মহিলা।
আচ্ছা, এই যে প্রথম খামার আপনার, কেমন লাগছে উনি আজকে এখানে এসেছেন?
না এই ভাই আসাতে আমি খুব খুশি হয়েছি, মানে খুবই খুশি হয়েছি।
আচ্ছা,
না
লেনদেন কেমন করলেন? মানে টাকা কি আগে পেড করে দিয়েছিলেন,
হ্যাঁ ভাই হোক আগে আমি টাকা ভাই চাইছিল তো শতকরা 25% টাকা চাইছিল, যে ভাই শতকরা 25% দেওয়া লাগে, আমি ভাই টাকা শতকরা 25% না, আপনাকে আমি টাকা 5000 বিকাশ করে দিচ্ছি, আর বাদ বাকি টাকা আপনি এখানে বাচ্চা নিয়ে এসে আপনি নিয়ে চলে যাবেন, ডেলিভারি দিয়ে নিয়ে আপনি নিয়ে চলে যাবেন, সমস্যা নাই।
ডেলিভারি দিয়ে তারপর নেন? তো আবু বক্কর সিদ্দিক ভাই, এই যে ছরোয়ার ভাই আপনাকে যেভাবে বুঝিয়ে দিল বা প্রাথমিক পর্যায়ে কিছু অভিজ্ঞতা আপনাকে অর্জন করে দিল, সেক্ষেত্রে কি এই সামান্য অভিজ্ঞতায় আপনি এটা শেষ করতে পারবেন কিনা বা এই খামারটা পরিচালনা করতে পারবেন কিনা?
দেখা যাক ইনশাল্লাহ ভাই যেভাবে বুঝলে সিস্টেম হয়তো ইনশাল্লাহ পারবো। তারপরে তো ভাইয়ের সাথে আমার যোগাযোগ থাকবি, যে কোনো সমস্যার জন্য তো ভাইয়ের সাথে যোগাযোগ থাকবি, কোনো সমস্যা নাই। এই জন্য আমি খুবই সাহস পাচ্ছি যে ভাইয়ের যে কোনো সমস্যা হলে ভাইয়ের কাছে ফোন করো, ভাই সে একটা উপদেশ দিবি, সেই উপদেশে আমি কাজ চালামো ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ আবু বক্কর সিদ্দিক ভাই। এবং আমরা একটু ছরোয়ার ভাইকে দিয়ে শেষ করবো। ছরোয়ার ভাই, এই যে আজকে এখানে বগুড়াতে এসেছেন, একেবারে অল্প স্বল্প বাচ্চা, তারপর আবার যে সেফটি বা যে নিরাপত্তা নিয়ে আসলেন, প্রতিটা ক্ষেত্রে আসলে ডেলিভারির বিষয়টা আপনারা কিভাবে দেখেন একটু যদি বলতেন।
আসলে প্রত্যেকটা ক্ষেত্রে ডেলিভারি বিষয়টা হচ্ছে কি, আমরা যখন বাচ্চাগুলো ডেলিভারি করি তখন কিন্তু সেটা সেফটিভাবে আমরা নিয়ে যাই। কারণ এই বাচ্চাটা যদি আমি এভাবে না নিয়ে আসতাম, এখন কিন্তু প্রচুর শীত, যার কারণে বাচ্চাকালে যদি ঠান্ডা বাতাস লাগে তাহলে কিন্তু ঠান্ডা লাগবে, যার কারণে একটু খরচ বেশি হলেও আমরা সেফটিভাবে বাচ্চাটা নিয়ে আসছি আর কি।
অনেক সময় দেখি যে আপনারা পিক আপে বা বাসে বা বিভিন্ন মাধ্যমে হচ্ছে আপনারা ডেলিভারি করে থাকেন, তো আজকে একেবারে প্রাইভেট কারে নিয়ে চলে এসেছেন বাচ্চাগুলো, সেক্ষেত্রে এই বিষয়টা আসলে কতটুক দেখবে হয়তো নতুন খামারিরা বা যদি বিভিন্ন জায়গাতে জানতে সেই বিষয়টা কেমন করে দেখবে?
আসলে আমরা কিন্তু রাত্রিতে মাল ডেলিভারি দিই, যতগুলো হচ্ছে আপনার দূর দূরান্তে দিই, আমরা রাত্রিতে দিই। আর এখানে যেহেতু কাছে প্লাস আমাকে সাথে আসছে বলছে, সেক্ষেত্রে কিন্তু আমার আশা, এখানে তো রাত্রিবেলা আমি আসতে পারবো না, যার কারণে দিনের বেলায় আসছি। কারণ দিনের বেলায় কিন্তু বাসে বা পিকআপে দেওয়া সম্ভব না, এই কারণে আমার এই সেফটিটা করে নিয়ে আসা।
আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে আমরা চাই যে সকল খামারিরাই আসলে খুব ভালো করে জিনিসটা পাক এবং ভালো মানের বাচ্চা পাক। সেক্ষেত্রে যদি এরকম ভাবে কেউ 1000 2000 বাচ্চা নিতে চায়, তো সেক্ষেত্রে কি আপনারা প্রতিনিয়তই তাদের দ্বার প্রান্তে যাবেন কিনা?
আসলে যদি এরকম সব জায়গাতে যাই তাহলে কিন্তু আমিও একটা মানুষ, সেক্ষেত্রে চেষ্টা করব যে অল্প স্বল্প রাস্তা বা এলাকাতে হলে বা যদি বেশি অর্ডার হয় তাহলে আমরা চেষ্টা করবো সেই খামারে যাওয়ার জন্য, বিশেষ করে নতুন খামারিদের জন্য।
আচ্ছা আচ্ছা, নতুন খামারিদের জন্য আগাম কোনো বার্তা আছে কিনা সেটা যদি একটু বলে দিতেন।
নতুন খামারিদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই যে আপনারা যদি নতুন অবস্থায় খামার তৈরি করেন, আপনারা কিছু নিয়ম মেনে চলবেন। যেমন এ গ্রেডের বাচ্চা নেবেন এবং বোর্ডিং ব্যবস্থাপনাটা ঠিক মতো করবেন। আর আরেকটা কথা বিশেষ করে বলতে চাই যে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমার কাছ থেকে বাচ্চা নেন বা না নেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ রাখবেন। চেষ্টা করব সঠিক পরামর্শ দেওয়ার জন্য এবং খান হ্যাচারি সরোয়ার ভাই আপনার সাথেই থাকবে সবসময়।
অনেক ধন্যবাদ সরোয়ার ভাই। সে সাথে আবু বকর সিদ্দিক ভাই, আপনি যদি একটু বলতেন, যারা নতুন আছে অনেক সময় খামার করতে ভয় পাচ্ছে, তাদেরকে কি বলতে চান? তারা কি আপনার মতো সাহস জুগিয়ে খামার করবে নাকি কি অবস্থা একটু বলেন যদি।
এখন যেহেতু নতুন, তো আমি সেই হিসেবে এখন কি আর বলি বলেন। এখন সেই হিসেবে যারা বেকারত্ব ভাবে বসে আছে তারা সেই হিসেবে করাই ভালো হবে আমার বেটার। আর দ্বিতীয় কথা, এখন যেহেতু আমি এখনো পালিনি, এটাই আমার প্রথম, আমি আর কি বলবো বলেন।
অনেক ধন্যবাদ, ঠিক কথাই বলেছেন। সরোয়ার ভাই ভালো থাকবেন অবশ্যই, এবং প্রতিটি খামারিদেরকে এভাবেই সার্ভিস দিবেন আশা করি। সেই সাথে আপনার প্রতিষ্ঠানটিও যেন খুব ভালো চলে এই প্রত্যাশা রইল। দর্শক বন্ধুরা, শুনছিলাম বগুড়ার কাহালু থানাধীন আরোলা গ্রামের আবু বকর সিদ্দিক ভাইয়ের খামারের গল্প, যিনি শুরুতেই সুন্দর করে চেষ্টা করছেন এবং ভালো জাতের বাচ্চা দিয়ে শুরু করতে যাচ্ছেন একটি সুন্দর খামার। আমরা আবু বকর সিদ্দিক ভাইয়ের জন্য অবশ্যই দোয়া রাখবো যেন আল্লাহ তাআলা ওনাকে অনেক ভালো রাখেন এবং খামার ব্যবস্থাপনায় উনি যেন সফলতা আনতে পারে। সে সাথে যে হ্যাচারি থেকে উনি বাচ্চাগুলো সংগ্রহ করেছেন সেই হ্যাচারি মালিকের প্রতি সদাই দৃষ্টি আকর্ষণ করব যে অবশ্যই যেন এই নতুন খামারিটির পাশে সবসময় থেকে তাকে যেন সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দিয়ে যায়। আর যারা নতুন উদ্যোক্তা আছেন তাদেরকে বলতে চাই যে অবশ্যই কিছু অভিজ্ঞতা সম্পন্ন করে এই কিছু পরামর্শ নিয়ে তারপরে খামার ব্যবস্থাপনায় আসুন, অবশ্যই হাঁস খামার লাভজনক। দর্শক বন্ধুরা, এই ছিল মোহাম্মদ আবু বকর ভাইয়ের খামার থেকে সর্বশেষ। পরবর্তীতে আরও একটি সুন্দর এপিসোড নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। khamar bangla 24 khobir uddin ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।